একটা সময় ছিল যখন টয়োটা করোলা গাড়ির কথা উঠলেই কল্পনায় এক সাধারণ ও সস্তা গাড়ির চিত্র ভেসে উঠত, যা সাধ্যের মধ্যে সংগ্রহ করা যায়। আর এ কারণেই বাজারে আসার পর থেকে টয়োটা করোলা সবচেয়ে বেশি বিক্রি হওয়া গাড়ি। এখন পর্যন্ত গাড়িটির 50 মিলিয়ন ইউনিটের বেশি বিক্রি হয়েছে, যা অটোমোবিল সেক্টরে অনন্য এক অর্জন। জনপ্রিয়তা ও নির্ভরযোগ্যতার কারণে বিশ্বজুড়ে সবচেয়ে বেশি বিক্রি হওয়া গাড়ি টয়োটা করোলা। টয়োটা করোলার যাত্রা শুরু হয়েছিল 1966 সালে। মানুষের দৈনন্দিন জীবনযাত্রার জন্য উপযোগী একটি ফ্যামিলি সাইজ গাড়ি ছিল এটি, দামেও সাশ্রয়ী। প্রথম মডেলটি ছিল 1.1 লিটার অর্থাৎ 1100 সিসি ইঞ্জিনের গাড়ি। গাড়িটি ডিজাইন করা হয়েছিল সাধারণ মানুষকে শহরের রাস্তা থেকে গ্রামে সহজে পৌঁছানোর জন্য। করোলার জনপ্রিয়তার কারণ কি? করোলার জনপ্রিয়তার প্রধান কারণ ছিল সহজে ব্যবহার উপযোগী হওয়া এবং সাশ্রয়ী দাম। ফলে জাপান সহ বিশ্বের অন্যান্য দেশেও ব্যাপক জনপ্রিয়তা লাভ করে গাড়িটি। রেসিং কার বা বিলাসবহুল গাড়ির মতো না হলেও করোলা ভোক্তাদের চাহিদা পূরণে সক্ষম। রক্ষণাবেক্ষণ ব্যয় কম হওয়ায় এই গাড়ির জনপ্রিয়তা আরও বেড়েছে, যে কারণে দ্রুতগতির গাড়ি কিংবা সুন্দর ডিজাইনের বিলাসবহুল গাড়ির চেয়েও সাধারণ ভোক্তাদের প্রথম পছন্দ হয়ে ওঠে টয়োটা করোলা, হয়ে ওঠে ব্যবহারকারীর জন্য আদর্শ এক গাড়ি। বাজারে আসার পর থেকে গাড়িটি নানা রকম প্রযুক্তিগত নিরাপত্তা বৈশিষ্ট্য এবং ডিজাইনে পরিবর্তন এনেছে। বর্তমানে টয়োটা 12 জেনারেশন মডেলের গাড়ি বাজারে পাওয়া যাচ্ছে। প্রতিটি জেনারেশন জুড়েই গাড়িটি এর যে মৌলিক বৈশিষ্ট্য, নির্ভরযোগ্যতা এবং সাশ্রয়ী মূল্যের স্ট্যান্ডার্ড বজায় রেখেছে। সময়ের সঙ্গে সঙ্গে গাড়িটি আরও আধুনিক হয়েছে, কিন্তু সেফটি ও লাক্সারির সঙ্গে কখনো আপোষ করেনি। করোলার সাফল্যের আরেকটি কারণ হলো এর বৈশ্বিক জনপ্রিয়তা। এশিয়া থেকে ইউরোপ, উত্তর আমেরিকা, এমনকি আফ্রিকায়ও টয়োটা করোলা স্থানীয় বাজারের চাহিদা অনুসারে বিভিন্ন সংস্করণ ও ইঞ্জিন অপশন নিয়ে এসেছে। ফলে আজ বিশ্বজুড়ে সবচেয়ে নির্ভরযোগ্য Family Car হিসেবে টয়োটা অপ্রতিদ্বন্দ্বী। টয়োটা গুণগত মানের ক্ষেত্রে আপোষহীন। টয়োটা করোলার দীর্ঘ সময় ধরে জনপ্রিয় থাকার আরেকটি কারণ, প্রতিটি নতুন প্রজন্মের করোলা পুরনো মডেলকে অনুসরণ করে তৈরি করা হয়েছে, তবে যুক্ত হয়েছে নতুন নতুন বৈশিষ্ট্য, যেমন ইকো ফ্রেন্ডলি ইঞ্জিন এবং আধুনিক নিরাপত্তা প্রযুক্তি। এছাড়া টয়োটা করোলার রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম এবং এর দীর্ঘ স্থায়িত্বের কারণেও বেশ প্রসিদ্ধ। অনেক করোলা গাড়ি 5 লক্ষ কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম, যা একে সত্যি নিত্য ব্যবহারের গাড়িতে পরিণত করেছে। টয়োটা করোলার সফলতা সত্যিকারের প্রতিফলন দেখা যায় গাড়িটির বিক্রয় সংখ্যা ও বছরের পর বছর ধরে গুণগত মান ধরে রাখার মধ্যে। টয়োটা প্রমাণ করেছে যে গাড়ির মূল গুণাবলী নির্ভর করে এর নির্ভরযোগ্যতা, সাশ্রয়ী হওয়া ও সহজে ব্যবহারের উপযোগী হওয়ার উপরে।
প্রযুক্তি যতই উন্নত হোক, এসব মৌলিক বৈশিষ্ট্য কখনো হারিয়ে যাবে না। টয়োটা করোলা তার মৌলিক বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখেই বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া গাড়ি হয়ে উঠেছে মানুষের বিশ্বস্ত সঙ্গী।